HSC 25 ব্যাচের শিক্ষার্থী, আপনাদের আগামীকাল থেকে যেহেতু বোর্ড পরীক্ষা শুরু হচ্ছে, এই পরীক্ষা যেহেতু শুরু হচ্ছে, এখন যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কাজ, কাগজপত্রগুলো রেডি করে ফেলা, পরীক্ষার কেন্দ্রে আপনি কি কি নিয়ে যেতে পারবেন সেটা সম্পর্কে ধারণাটা আগে নিয়ে রাখা। কারণ পরীক্ষার কেন্দ্রে যেহেতু কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। তো আজকে আমরা আজকের এই ভিডিওতে HSC board পরীক্ষায় পরীক্ষার কেন্দ্রে আপনি কি কি নিয়ে যেতে পারবেন বা কোন কোন কলম আপনি ইউজ করতে পারবেন সম্পূর্ণ গাইডলাইন আপনাদের দিয়ে দিব। তো প্রথম কথা হলো, আপনি যেটা ইউজ করতে আপনাকে অবশ্যই যেটা প্রথমে নিয়ে যেতে হবে সেটা হলো অ্যাডমিট কার্ড। এই অ্যাডমিট কার্ডটা অবশ্যই অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। আপনি কলেজ থেকে যে অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করছেন সেই অ্যাডমিট কার্ডটা অবশ্যই এখনই ফাইলের ভিতর প্রবেশ করে ফেলেন বা রেডি করে রাখেন। আপনার যে রেজিস্ট্রেশন কার্ডটা আছে সেই রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে যাবেন। অবশ্যই মূল কপিগুলো নেবেন, কখনোই ফটোকপি নেবেন না, আর কখনোই এগুলোকে লেবেলিং করবেন না। নর্মালি আপনাকে কলেজ থেকে যেভাবে দিছে সেগুলো আপনি এই অ্যাডমিট কার্ড আর রেজিস্ট্রেশন কার্ড এটা অবশ্যই অবশ্যই আপনাকে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যেতে হবে। তারপর আপনাকে কলম নিতে হবে। আর কলম কোন কলম ইউজ করবেন, অবশ্যই আপনি কালো বল পেন ইউজ করবেন। কালো যে বল পেনগুলো আছে এই কালো বল পেন ইউজ করবেন। পরীক্ষাতে কখনোই কখনোই অন্য কোনো কালার, যেমন লাল কালার, সবুজ কালার, এ ধরনের কালি কখনোই কখনোই ইউজ করা যাবে না। আপনাকে কালো বল পেন ইউজ করতে হবে। আর কখনো যদি আপনার মনে হয় যে আপনি দাগ দেওয়ার জন্য, অনেক সময় আমরা যেটা করি যে ক নং প্রশ্নের উত্তর বা 1 নং প্রশ্নের উত্তর নিচে দাগ দেওয়ার জন্য আপনি চাইলে নীল কালারের কলম ইউজ করতে পারেন। তবে আপনার উচিত হলো কালো কালার বল পেনগুলোই ইউজ করা, এবং যে কলমগুলো ইউজ করবেন একটু ভালো মানের কলম ইউজ করবেন, কারণ অনেক সময় দেখা যায় কিছু কিছু কলমে লিখতে গেলে অপর পেজে মানে দাগ উঠে যায়। এর জন্য ভালো মানের যে কলমগুলো আছে 10 টাকা দামের বা 15 টাকা দামের যে কলমগুলো আছে সেগুলো ইউজ করার চেষ্টা করবেন। আর পেন্সিল ইউজ করবেন। পেন্সিলটা সাধারণত মার্জিন টানার ক্ষেত্রে পেন্সিলটা আপনি ইউজ করতে পারেন, কারণ অনেক সময় মার্জিন টানার ক্ষেত্রে দেখা যায় আমরা কলম দিয়ে দাগ দেওয়ার কারণে অনেক সময় আঁকা বাঁকা হয়ে যায়। সো আপনি চাইলে মার্জিনগুলো পেন্সিল দিয়ে ইউজ করতে পারেন। এই পেন্সিলের সাথে অবশ্যই অবশ্যই যেটা করবেন, এই পেন্সিলের সাথে অবশ্যই রাবার নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক সময় পেন্সিলে যদি দাগ আঁকা বাঁকা হয়ে যায় আর সাথে যদি আপনি রাবার নিয়ে যেতে পারেন, এই রাবার দিয়ে আপনি এটাকে আপনি মিশিয়ে ফেলতে পারবেন। তার মানে পেন্সিলটা নেবেন। আর স্কেল যেটা ইউজ করতে পারেন, আপনি চাইলে এই সাদা কালারের যে ট্রান্সপারেন্ট যে স্কেলগুলো আছে এই স্কেলগুলো আপনি ইউজ করতে পারেন। সো আপনি এই স্কেলগুলো অবশ্যই নিয়ে ফেলবেন। আর আপনি যেই যে পরীক্ষাগুলোতে ক্যালকুলেটার অ্যালাউ আছে সেই সেই পরীক্ষা আপনি যে ক্যালকুলেটারগুলো আছে, নন প্রোগ্রামেবল যে ক্যালকুলেটারগুলো আছে সেগুলো ইউজ করতে পারবেন। আপনি যে সাধারণ যে ক্যালকুলেটারগুলো আছে এই ক্যালকুলেটারগুলো আপনি ইউজ করতে পারবেন। আর আপনি অবশ্যই ঘড়ি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে যেগুলো স্মার্ট ওয়াচ, এই ধরনের স্মার্ট ওয়াচ আপনি ইউজ করবেন না। আপনি নর্মালি যে অ্যানালগ যেগুলোতে এই ধরনের যে আপনার ওয়াচগুলো আছে বা ঘড়িগুলো আছে এই ঘড়িগুলো ইউজ করবেন। অবশ্যই সাথে একটা ঘড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় কেন্দ্রে আপনি যেই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে সেখানে ঘড়ি নাই, তো আপনি যদি সাথে ঘড়ি না নিয়ে যান তাহলে সেক্ষেত্রে আপনি পরীক্ষা হলে কিন্তু আপনি টাইম মেনটেন করতে পারবেন। এজন্য অবশ্যই সাথে এরকম একটা ঘড়ি অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন। আর অবশ্যই চেষ্টা করবেন একটা পানির বোতল নিয়ে যাওয়ার জন্য। আপনার 250 মিলিলিটার যে পানির বোতল সেগুলো নিয়ে যাবেন, কারণ পরীক্ষার সময় অনেক সময় আমরা স্ট্রেস ফিল করি বা সেক্ষেত্রে পানি খেলে অনেক সময় রিল্যাক্স কাজ করে, অনেকের হাত ঘেমে যায়, তো যাদের হাত ঘেমে যায় তার সাথে একটা রুমাল নিয়ে যেতে পারেন। আর অবশ্যই একটা ফাইল নিয়ে যাবেন। এখন কোন ধরনের ফাইল নেবেন? যেগুলো এই ধরনের ফাইলগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ যেই ফাইলগুলো ট্রান্সপারেন্ট, মানে এক পাশ থেকে অন্য পাশ দেখা যায়, এই ধরনের ফাইলগুলো নিয়ে যাবেন। অর্থাৎ এই ফাইলের ভিতরে আজকে রাতেই অবশ্যই আপনার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, কলম, পেন্সিল, স্কেল অথবা ঘড়ি অথবা এগুলো সবগুলোই ফাইলের ভিতরে আজকে আপনি রেডি করে রেখে দেন এবং পরীক্ষার কেন্দ্রে অবশ্যই জিনিসপত্রগুলো সঠিকভাবে নিয়ে যাবেন। আর পরীক্ষা আপনাদের শুরু হচ্ছে কখন? আপনাদের পরীক্ষা যেহেতু সকাল 10টা থেকে 1টা পর্যন্ত শুরু হচ্ছে, বাংলা পরীক্ষা দিয়ে শুরু হচ্ছে, তো অবশ্যই অবশ্যই আগে ভাগে পরীক্ষার কেন্দ্রে পৌঁছার চেষ্টা করবেন। অনেক সময় প্রথম পরীক্ষার ক্ষেত্রে ট্রাফিক জ্যাম পড়ে যায়, এই জন্য চেষ্টা করবেন অন্তত 9টার ভিতরে পরীক্ষার কেন্দ্রে পৌঁছে যাওয়া, অর্থাৎ আগে আগে অবশ্যই চেষ্টা করবেন পরীক্ষার কেন্দ্রে যাওয়ার জন্য। তো আশা করি প্রথম পরীক্ষা অবশ্যই ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া থাকলো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আশা করি আপনাদের প্রথম পরীক্ষা অনেক অনেক ভালো হবে। তো সকলে ভালো করে পরীক্ষা দিবেন। সকলের জন্য আবারও অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।